হ্যালো, আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার শসা গাছের বাম্পার ফলন। দেখো, আমার শসা গাছে মাত্র 1 মাস 20 দিনের গাছ। এই গাছটা কত সুন্দর বড় হয়েছে। আর এই তো দেখতে পাচ্ছ শসা, আরও মানে এত ছোট ছোট শসা ধরেছে, এটা কি আর বলবো, অনেক শসা। এই শসা গাছের আমি যেভাবে যত্ন করি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো, আমি ঘরোয়া জিনিস দিয়ে আমার শসা গাছের যত্ন করি। এই তো দেখো, এই তো ছোট ছোট মানে এরকম অনেক অনেক শসা আমার গাছে ধরেছে। তাছাড়া এত এত ফুল এসেছে, মানে এটা বলার বাহিরে। এখানে কিন্তু আমি কোনো রকম সার দেই নাই, কোনো রকম বিষও দেই নাই, কিন্তু অনেক ফুল এসেছে। আর এই যে ছোট ছোট এরকম প্রচুর শসা বের হয়েছে। এই তো দেখো, এই তো দেখো শসা গাছের যে গোড়াটা, এখানে আমি ঘরোয়া কিছু জিনিস দিই, সেটা হলো আমি দেই। দেখো, এই তো দেখতেই পাচ্ছ, আমার সারাদিনে যে সবজি কাটাগুলা, সেই খোসাগুলাই আমি মানে শসা গাছের গোড়ায় দিয়ে থাকি। এখানে দেখো পেঁপের খোসা, এটা পাকা পেঁপের খোসা, এখানে লাল শাকের মানে ডাটাগুলা, এখানে আলুর খোসা, এখানে ডিমের খোসা, আর হচ্ছে এই পেঁয়াজের খোসা। মানে আমরা নিত্য প্রয়োজনীয় মানে সারাদিন রান্না বান্না করতে যে খোসাগুলা বের হয়, যে সবজি কাটার খোসাগুলা বের হয়, সেই খোসাগুলো আমি কখনো অন্য জায়গায় ফেলে না দিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দিই। এই তো দেখো, আমি গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। এছাড়াও আমি কয়েকদিন আগে চা পাতা জমিয়েছিলাম, সেই চা পাতাটাই গাছের গোড়ায় ছড়িয়ে ছিটিয়ে দিয়েছিলাম চা পাতা। আর এই যে দেখতেই পাচ্ছ সবজি এগুলো পচে প্রচুর সার হয়, এগুলা দিয়ে আমি গাছের যত্ন করি। আমি কখনো সার কিনে এনে সার দিই না। আর নিজের গাছ থেকে কোনো জিনিস পেরে খাওয়া যে আসলে কতটাই শান্তি, এটা সহজে ভাষায় প্রকাশ করা যায় না। এই তো দেখো, গাছের একদম গোড়ায় দিবে না, একটু দূরে দিবে, গাছ গোড়া থেকে সামান্য একটু দূরে দিবে, তাহলে সেগুলো পচে পুরা গাছের নিচে ছড়িয়ে যাবে। তোমরা আমার ভিডিওগুলো ভালোবাসলে তাহলে সাপোর্ট করো।
তোমরা যদি আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাও তাহলে তোমরা কমেন্ট করে বলো, তোমাদেরকে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই তো দেখছো কত কত ফুল, অনেক ফুল ধরেছে। মাত্র 1 মাস 20 দিন হয়েছে গাছটার বয়স। নিজের গাছ থেকে আসলে কোনো জিনিস ছিঁড়ে খেতে আসলে মজাই আলাদা, এটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। যারা খায় তারা ঠিকই জানে যে আসলে কতটাই মজা লাগে নিজের গাছ থেকে টাটকা টাটকা খাওয়ার সময় পেরে এনে খাওয়া, এটাও আসলে অন্যরকম একটা শান্তি। আমি প্রতিদিন এগুলা ময়লার মানে সবজি খোসাগুলো প্রতিদিন একটা না একটা গাছের গোড়ায় দিয়ে থাকি।